বাংলাদেশের শ্রেষ্ঠতম একশো জন আলেমের নামের তালিকা বানানো হয়েছিল সাবেক বিচারপতি কালা মানিকের নেতৃত্বে তুরিনাফরোজ এবং কালা এরা আলেমদের ব্ল্যাক লিস্ট করে দুদকে জমা দিয়েছিল যে এদেরকে তদন্ত করে দেখা হোক এরা কেমন দুর্নীতিগ্রস্ত আর এরা হচ্ছে ফেরিস্তা এমনই ফেরিস্তা বেচারা পালাতে গিয়া ভিক্ষুকের মতো পালাতে গিয়া বলে লাখ টাকা ছিল টাকাও নিছে দিছে যদি বলতে হবে সারা জীবন আলেমদেরকে জঙ্গিবাদ বলল এ জাতি ওদের এই জঙ্গিবাদের এই ট্যাবলেট ওরা তো ফ্রি বিক্রি করেছে মিডিয়ার মাধ্যমে কিন্তু কেউ গিলে নাই কেউ খায় নাই জাতি ভালো করে জানতো আসল সন্ত্রাসী কারা আসল জঙ্গি কারা যার ধরুন দেশ স্বাধীন হওয়ার হতে দেরি হয়েছে স্বীকৃত জঙ্গি হিসেবে ওদের নিষিদ্ধ করতে সরকার দেরি করে নাই ওদের দাম্ভিকতা এবং অহংকার কোন পর্যায়ে পৌঁছে গিয়েছিল ওরা আলেমকে কোনো দিন সম্মান দেয়নি বাংলাদেশের কোন হকানে আলেমদেরকে তারা চার পয়সার মূল্যায়ন দেয়নি পুস্টারে ওদের নামের উপরে যদি আলেমের নাম থাকতো ওরা পুষ্টার পরিবর্তন করে নতুন করে এই পুষ্টার উপজেলাতে আমার এক সেখানে আমার নাম সবার উপরে মোটা করে লিখেছে প্রধান বক্তা হিসেবে আচ্ছা একটি মাহফিলের প্রধান বক্তা সেখানকার চিফ গেস্ট থাকেন তারই আকর্ষণে লোকেরা বয়ান শুনতে আসেন না কোনো এমপি মন্ত্রীর চেহারা দেখতে আসেন যদি বলেন সে যে দলিল হোক কোনো এমপি মন্ত্রীর চেহারা দেখতে লোকেরা মাহফিলে আসে আসে না কিন্তু ওরা জোর করে মাহফিলে আসবে ওদের নাম পোস্টারে না দিলে মাহফিলের পারমিশন দেওয়া হবে না ওরা আবার ভালো করে জানে কোন সময় লোক বেশি থাকে ওই সময় বক্তব্য দিতে হবে প্রধান বক্তাকে পাশে বসিয়ে বক্তব্য দিতে তারা খুব মজা পেতেন কথা বলতে হবে ঠিক কিনা বলে আমার মাহফিল কর্তৃপক্ষ আমাকে ফোন করে বললেন হুজুর ঝামেলা একটা হয়েছে কি হয়েছে আপনার নাম তো সবার উপরে দিয়েছি মন্ত্রী বাহাদুরের নাম দিয়েছি আপনার নিচে ওর আসছে এসে বলছে পোস্টার চেঞ্জ করতে হবে না হয় বন্ধু কেন মন্ত্রীর নাম কেন হুজুরের নামের নিচে হুজুরের নাম নিচে নামাও মন্ত্রীর নাম উপরে উঠাও আহারে কি চরিত্র এদের দেখেছেন আপনারা কি আখলাক বলা কি চরিত্র বলা আর সেই মন্ত্রীর ব্যাপারে কয়েকদিন আগে সিনেমার এক নায়িকা ইউটিউবার সাংবাদিকদেরকে বলছে উনি লন্ডন থেকে আমাকে ভিডিও কল দিয়েছে। ভিডিও কল দিয়ে সরাসরি প্রেমের প্রস্তাব দিয়েছে যাদের কোনো নাই। আলেমদের নামের উপর নাম থাকার জন্য লালাই তো কট আল্লাহ আমিন আলেমদের সানমান মান বাড়িয়েছেন লাঞ্ছনা গঞ্জনা ওদের কাদের উপরে এমন ভাবে চাপিয়ে দিয়েছেন

ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কামাবারক্ত বরহি মালি বরহী ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত চান্দরা দেওয়ানপাড়া মদিনাতুল মাদ্রাসার উদ্যোগে ওয়াজ দোয়া মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব আমন্ত্রিত মরুবিয়ান এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি ইমানদার পর মুসলিম ভাইরা পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধা ভাজন পর্দা মা এবং বোনেরা মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবার লাখ কোটি শুক্রিয়া আদায় করছে যে মহান মণিব জগদ্দল পাথরের মতো চেপে বসা অক্টোপাসের মতো ঘেরাও করা ফেরাউনের চেয়েও কঠিন প্রতাপ এবং প্রভাবশালী দাবি করা কর্মকাণ্ডের কোরআন এবং সন্না আলেম বিদ্বেষী প্রচন্ড প্রতাপশালী এক নাস্তিক সরকারের পতন ঘটিয়ে এবং থেকে স্বাধীন মন প্রাণ নিয়ে কথা বলার মতো পরিবেশ করে মুক্ত মঞ্চে হাজার মানুষের সামনে মাইক ওপেন করে দিয়ে রাত গভীর রাতে মাইক ছেড়ে দিয়ে ডান না তাকিয়ে আল্লাহর সন্তুষ্টি কল্পে খোলা মনে কোরআন সন্না থেকে আলোচনা করার শোনার যে সুন্দর পরিবেশ আল্লাহ করে দিয়েছেন আমাদেরকে সে মহান মনিবের প্রতি আপনারা খুশি না বেজার কম না বেশি উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুক্রিয়া আদায় করছি

চা দেওয়ানপাড়া মদিনাতম মাদ্রাসাকে আল্লাহ তেমত পর্যন্ত কবুল করুন মাদ্রাসার সমস্ত হাজার আল্লাপাত তার গাইবে হাজানা থেকে মিটিয়ে দিন অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন থেকে শোনার জন্য যারা এসেছেন আজকের করে আল্লাহ সকলকে পরিপূর্ণ করুন অত্র এলাকার সমস্ত গানের কবর আজার আল্লাহ কেয়ামত পর্যন্ত বন্ধ করে দিন কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তালা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন প্রিয় ভাইরা আজকে আপনাদের সামনে গভীর রাতে আমি অনেক লম্বা কথা বলবো না প্রেক্ষাপট নিয়ে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই কোরআন এবং সন্না থেকে আমি আপনাদের সামনে মেসেজ দিতে চাই এদেশের আলেম ওলামা এবং তুলাবা তারা দেশ এবং রাষ্ট্রের বুঝা নয় শত্রুও নয় তারা রাষ্ট্রদ্রোহী কিংবা দেশদ্রোহীও নয় বরং অনেকাংশেই তারা রাষ্ট্রের পরম হিতাকাঙ্ক্ষী এবং পরম বন্ধু এই দেশ এবং জাতি যখন কোনো ক্রাইসিস মোমেন্টে পড়েছে কোন দুর্যোগ দেশ এবং জাতি যেকোনো শত্রু দ্বারা আক্রান্ত হয়েছে সে আক্রমণটা হয়ে বৈশ্বিক আক্রমণ হোক কিংবা প্রাকৃতিক দুর্যোগ হোক সকল কিছুতেই এদেশের ওলামারা এবং তুলাবারা। জনগণের পাশে মানুষের পাশে থাকার ক্ষেত্রে প্রথম সারিতে ভূমিকা রেখেছে রাষ্ট্রের সবচেয়ে কম সুবিধা ভোগ করে রাষ্ট্রকে সবচেয়ে বেশি সার্ভিস দ্বারা দিচ্ছে তারা হচ্ছে এদেশের ওলামারা একজন ব্যক্তি ডাক্তার যখন হয় শুধু নিজের পকেটের টাকাই খরচ হয় না রাষ্ট্র একজন ডাক্তার বানাতে গিয়ে রাষ্ট্রের কুষাগার থেকে অজস্র টাকা তাদের জন্য বরাদ্দ করে কথা বলেন একজন ইঞ্জিনিয়ার যখন সে শেষ করে বইয়েড থেকে যখন পাশ করে তার পেছনে রাষ্ট্রের অজস্র টাকা বরাদ্দ থাকে এরপরে ডাক্তার হওয়ার পরে জাতিকে তিনি সেবা দেন একজন খেলোয়াড় যখন বিদেশে পারফর্ম করেন যদি সেখানে তিনি তারা কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারেন যদি কোনো ট্রফিকে জয় করতে পারেন দেশের সুনাম হয় সুখ্যাতি হয় কিন্তু এমন একজন প্লেয়ার তৈরি করতে রাষ্ট্রের অনেক টাকা ব্যয় করতে হয় আমরা বলি সাকিব আল হাসান অলরাউন্ডার প্লেয়ার তাকে অলরাউন্ডার সে নিজে নিজে হয়নি রাষ্ট্র তার পেছনে তাকে অলরাউন্ডার বানাবার পিছনে যে শেল্টার দিয়েছে তার পিছনে রাষ্ট্র যে পরিমাণ ফাইন ফান্ডিং করেছে টাকা ব্যয় করেছে তাকে যে সুযোগ সুবিধা দিয়েছে এর আধা সুযোগ সুবিধা যদি এদেশের কোনো আলেমকে দেওয়া হতো আলেম রাষ্ট্রের সেই টাকার ভুক্তভোগী হয়ে সুবিধা হয়ে সাকিব আল হাসান দেশকে বিশ্ব পরিমণ্ডলে যতটুকুন পরিচিতি করিয়েছে বা শ্রদ্ধার আসন নিয়েছে তার চেয়ে একজন আলেম কম পক্ষে শতগুণ বেশি শ্রদ্ধার আসনে একজন আলেম রাষ্ট্রকে পৌঁছে আলেমরা সবসময় বৈষম্যের শিকার হয়েছে স্বাধীনতার বাউন্ন বছরে দাড়ি টুপি ইসলাম তাহিব তামাদ্দুন এই দেশে লাঞ্ছিত হয়েছে অপমানিত হয়েছে কথা কি না মিথ্যা উনিশশো সালে প্রতিষ্ঠিত জাহাঙ্গীরনগর ইসলামিক বিশ্ববিদ্যালয় মুসলিম সেখানে স্বাধীন হওয়ার পরে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে মুসলিম শব্দ বাদ দিয়ে শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করা হল কারণ ইসলাম শব্দ মুসলিম শব্দের সাথে আছে ওদের এলার্জি বাদ দিয়ে দিল কাজী নজরুল ইসলাম একাডেমি ইসলাম বাদ দিয়ে নাম দিল কাজী নজরুল একাডেমি এখানে ইসলাম বাদ সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম একটি নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যক্ষ এই দেশে এই রাষ্ট্র যে নীতিমালার উপর চলবে তার শুরুতে বিসমিল্লা থাকার দরকার আছে না নাই বাদ দিয়ে দিল বিশ্ববিদ্যালয় মনোগ্রামে বাদ দিয়ে দিল নবাব সলিমুল্লাহ হল ঢাকা হল বানিয়ে দিল মুসলিম শব্দ বাদ দিয়ে দিল ইসলাম যেখানে ওদের এলার্জি সেখানে মুসলিম শব্দ যেখানে ওদের এলার্জি সেখানে টুপি যেখানে ওদের সেখানে কেন্দ্র করে বাংলাদেশে যত নাটক হয়েছে সিনেমা হয়েছে যত মঞ্চ সাজিয়েছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে সমস্ত নাটকে সিনেমাতে দাড়িকে ছোট করে উপস্থাপন করা হয়েছে টুপিকে আমার তো মনে হয় শিশুকালে তো আমরা অনেকেই সিনেমা টিনেমা দেখেছি অনেক স্কুলে পড়েছি বাংলা সিনেমার মধ্যে ওই যে এক ওরা এগারো জন ছবি প্রত্যেকটা ছবির মধ্যে সিনেমার মধ্যে নাটকে রাজাকার মানে রাষ্ট্রদ্রোহী যারা স্বাধীনতা চায় স্বাধীনতার শত্রু এ কথা বোঝাবার জন্য হাতিয়ার হচ্ছে মুখে দাঁড়ি মাথায় তার টুপি গায়ে তার জামা আমার বুক ফেটে আসতো এই রাষ্ট্রের এই কার্যক্রম দেখে আমি বহুবার প্রতিবাদ করেছি যারা এগুলো করেছে ওদের মঞ্চ প্রতিবাদ জানিয়েছে বিনিময়ে যে ট্যাগগুলো খেয়েছে এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ করার কারণে আমার উপর যে ট্যাগগুলো এসছে যে আমি হলাম উগ্রবাদ আমি হলাম মৌলবাদী এরপর আমি হলাম জামাত আমি হলাম শিবির বাস ট্যাগ দিয়ে আমাকে দমানো কত চেষ্টা করেছে একাধিক মামলাও দিয়েছে দু হাজার আঠারো সালে স্টেজের মঞ্চ থেকে নামিয়ে গ্রেফতার করে কারাগারে ঢুকিয়েও দিয়েছে কি মামলা দিয়েছে মামলা দিয়েছে আমার পকেটে ষোলোটা ককটেল পাওয়া গেছে দিয়েছে মামলা কি অপরাধ ছিল আমাদের কি অন্যায়টা করেছিলাম আমরা আমি আপনাদের কাছে বিনয়ের সাথে জানতে চাই ওরা যে সারা জীবন সিনেমার মধ্যে দেখালো দাড়ি তারা দর্শক হয় দেখায় নাই একটু কথা বলেন না না দেখায় নাই এখন আপনারা বলেন দেশ স্বাধীন হওয়ার আগে দাঁড়ি টুপিওয়ালারা যেমন ছিল স্বাধীনতার সময় ছিল আজও বাংলাদেশে এবং দাঁড়িয়ে আছে না নাই প্রশ্ন হল বিশ্ববিদ্যালয়ের ধর্ষণের দাড়িওয়ালারা করে না দাড়ি ছাড়ারা করে তো তোমরা নাটকে দাড়িওয়ালাদেরকে ধর্ষক দেখাও কেন আপনারা বলেন মাদ্রাসার ছাত্ররা তলোয়ার নিয়ে বন্দুক নিয়ে রাইফেল নিয়ে হকি স্টিক নিয়ে চাইনিজ কুড়াল নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া করে মানুষ খুন করেছে কিংবা মাদ্রাসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে এমন একটি ঘটনা এই দেশের ইতিহাসে আছে জোরাওয়াজে বলেন এরপরেও তারা বানিয়েছে যে কওমি মাদ্রাসা হচ্ছে জঙ্গি তৈরির কারখানা কিন্তু বিশ্ববিদ্যালয়ে যারা অস্ত্রের ঝঞ্ঝনে দেখায় বিশ্বজিতের মতো হিন্দুকেও শিবির বলে প্রকাশ্যে যারা হত্যা করে হওয়ার এই সোনার ছেলেদের হলগুলাকে যখন সার্চ করা হয়েছে টর্চার সেল পাওয়া গেছে টর্চার সেলের মধ্যে কি পাওয়া গেল হক স্টিক পাওয়া গেল পিস্তল পাওয়া গেল রান্দা পাওয়া গেল কুরাল পাওয়া গেল চাইনিজ কুরাল পাওয়া গেল এগুলা দিয়ে তারা মানুষদেরকে কষ্ট দিত তারা ছিল সোনার ছেলে আর আলেমরা ছিল জঙ্গি কথা বলেন যারা এতগুলো মানুষ হত্যা করেছে ওদের কয়জনের নামে জঙ্গি মামলা হয়েছে আপনারা বলেন কিন্তু কত দাঁড়ি টুপিওয়ালাদেরকে জঙ্গি বলে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারারুদ্ধ করে রেখেছে তার হিসাব একমাত্র আল্লাপাকি ভালো জানেন কত আলেমকে তারা গুম করেছে খুন করেছে ফাঁসির কাষ্টে ঝুলিয়ে হত্যা করেছে জুড়ে বলতে হবে ঠিক কিনা বলে আলেমদেরকে রাষ্ট্রের শত্রু বানিয়ে দিয়েছিল বাংলাদেশের শ্রেষ্ঠতম একশো ষোলো জন আলেমের নামের তালিকা বানানো হয়েছিল সাবেক বিচারপতি কালা নেতৃত্বে তুরিনা ফরোজ এবং কালা এরা আলেমদের ব্ল্যাক লিস্ট করে দুদকে জমা দিয়েছিল যে এদেরকে একটু তদন্ত করে দেখা হোক এরা কেমন দুর্নীতিগ্রস্ত আর এরা হচ্ছে ফেরিস্তা এমনি ফেরিস্তা বেসারা পালাতে গিয়া ভিক্ষুকের মতো পালাতে গিয়া বলে সত্তর লাখ টাকা ছিল টাকাও নিছে পিঠাও দিছে যদি বলতে হবে ঠিক না বলে সারা জীবন আলেমদেরকে জঙ্গিবাদ বলল এ জাতি ওদের এই জঙ্গিবাদের এই ট্যাবলেট ওরা তো ফ্রি বিক্রি করেছে মিডিয়ার মাধ্যমে কিন্তু কেউ গিলে নাই কেউ খায় নাই জাতি ভালো করে জানতো আসল সন্ত্রাসী কারা আসল জঙ্গি কারা যার দরুন দেশ স্বাধীন হওয়ার হতে দেরি হয়েছে স্বীকৃত জঙ্গি হিসেবে ওদের নিষিদ্ধ করতে সরকার দেরি করে নাই ওদের দাম্ভিকতা এবং অহংকার কোন পর্যায়ে পৌঁছে গিয়েছিল ওরা আলেমকে কোনো দিন সম্মান দেয়নি বাংলাদেশের কোন হকানি আলেমদেরকে তারা চার পয়সার মূল্যায়ন দেয়নি পুস্টারে ওদের নামের উপরে যদি আলেমের নাম থাকতো ওরা পুস্টার পরিবর্তন করে নতুন করে ছাপাতো ছাপাত এই কালিয়াকুর উপজেলাতে আমার এক মাহফিলে সেখানে আমার নাম সবার উপরে মোটা করে লিখেছে প্রধান বক্তা হিসেবে আচ্ছা একটি মাহফিলের প্রধান বক্তা সেখানকার চিফ গেস্ট থাকেন তারই আকর্ষণে লোকেরা বয়ান শুনতে আসেন না কোনো এমপি মন্ত্রীর চেহারা দেখতে আসেন যদি বলেন সে যে দলিল হোক কোনো এমপি মন্ত্রীর চেহারা দেখতে লোকেরা মাহফিলে আসে আসে না কিন্তু ওরা জোর করে মাহফিলা আসবে ওদের নাম পোস্টারে না দিলে মাহফিলের পারমিশন দেওয়া হবে না ওরা আবার ভালো করে জানে কোন সময় লোক বেশি থাকে ওই সময় বক্তব্য দিতে হবে প্রধান বক্তাকে পাশে বসিয়ে বক্তব্য দিতে তারা খুব মজা পেতেন কথা বলতে হবে ঠিক আমার মাহফিল কর্তৃপক্ষ আমাকে ফোন করে বললেন হুজুর ঝামেলা একটা হয়েছে কি হয়েছে আপনার নাম তো সবার উপরে দিয়েছি মন্ত্রী বাহাদুরের নাম দিয়েছি আপনার নিচে ওর চেলা সামুন দ্বারা আসছে এসে বলছে পোস্টার চেঞ্জ করতে হবে না হয় মাহফিল বন্ধ কেন মন্ত্রীর নাম কেন হুজুরের নামের নিচে হুজুরের নাম নিচে নামাও মন্ত্রীর নাম উপরে উঠাও আহারে কি চরিত্র এদের দেখেছেন আপনারা কি কি চরিত্র আর সেই মন্ত্রীর ব্যাপারে কয়েকদিন আগে সিনেমার এক নায়িকা আমাকে ভিডিও কল দিয়েছে। ভিডিও কল দিয়ে সরাসরি প্রেমের প্রস্তাব দিয়েছে যাদের চরিত্রের কোনো বালাই নাই আলেমদের নামের উপর নাম থাকার জন্য লালাই তো কট আল্লাহাম আলেমদের সানমান মান বাড়িয়েছেন লাঞ্চনা গঞ্জনা ওদের কাদের উপরে এমন ভাবে চাপিয়ে দিয়েছেন আল্লাহ এমন অপমানিত ওদেরকে করেছেন জাতির সামনে মুখ দেখাবার মতো কোনো সাহস ওদের নাই আলেমদেরকে তারা রাষ্ট্রের শত্রু বানিয়ে দিয়েছিল প্রিয় ভাইয়ের আমার আল্লাহর কোরআন থেকে শোনায় আপনাদের কি আল্লাহ পাক বলছেন রফা ইল্লা আল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা derajat নিশ্চয় যারা ईमानदार তাদের সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করে দেব আল্লাযিনা উতুল ইলমা derajat যাদের ইলিম দান করা হয়েছে আলেমদের সম্মান আমি আল্লাহ তাআলা উপরে উঠিয়ে দেব আল্লাহ কি মিথ্যা ওয়াদা করেন নাকি আলেমদের কত সম্মান দেখেন আমি নিজে দেখেছি আমি যখন জেলখানায় থেকেছে লোকেরা আমাদের জন্য রোজা মান্ন করেছে আদালতে যখন হাজির করা হতো অসংখ্য লোকদের চোখের পানি টলটল টল করতে আমরা দেখেছি তারা ফটকে চেনা নাই জানানায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা আমাদের সাথে দেখা করতে এসে চোখের পানি দিয়ে বুক বাসায় ফেলত কান্না করতো এত মহাব্বাত আলেমদেরকে মানুষ করেছে একমাত্র কোরআনের জন্য আর সেই সমস্ত আলেমদেরকে তারা মৌলি বা মৌলবাদ জঙ্গিবাদ রাজাকার আল বদর আল শাম উস্কানি ডাটা এমন কথা বলে বলে মানুষের সামনে তারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছে আল্লাহর কোরআনের বিধি নিয়ে তারা ষড়যন্ত্র করেছে এমনকি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একেবারে অশ্লীলতা অবলীল হয়েছে কোনো দিন তারা বাধা দেয় নাই কিন্তু রমজান মাসে করার অপরাধে মুসলিম বাধা দেওয়া হয়েছে গত রমজান মাসে হিন্দুদের হোলি উৎসব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অসুবিধা হয় নাই কিন্তু রমজান মাসের ইফতার পার্টি মুসলমান ছাত্রছাত্রীদেরকে বিশ্ববিদ্যালয় হলের মধ্যে করতে দেওয়া হয় নাই আপনারা শুনে অবাক হয়ে যাবে নবাব সলিমুল্লাহ মুসলিম হলে এত বড় হল সেখানে জানি মসজিদ আছে মসজিদের মাইকে বিগত বছর তারা পর্যন্ত দিতে দেয় নাই এইভাবে ইসলামকে তারা দমাতে চেয়েছে ইসলামকে তারা শেষ করতে চেয়েছে এই দেশে হিন্দুরা মাত্র পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হিন্দুদেরকে পঁচিশ পার্সেন্ট সুযোগ সুবিধা দিয়ে মুসলমানদের উপরে রাজত্ব করে দিয়েছে কথা বলতে হবে ঠিক কিনা